Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। ছাদ বাগানে বিভিন্ন রকমের মালটা, মৌসুম্বি ও কমলা লেবুর সমাহার। ইতিপূর্বে আমরা মালটার বিভিন্ন জাত দেখেছি, এর মধ্যে ব্লাড অরেঞ্জ, নেভাল অরেঞ্জেস আর যে সমস্ত নামি দামি ইয়েলো মালটা ও অন্যান্য মালটার জাত রয়েছে সবকিছুই আমরা কভার করেছি। আজকের ভিডিওতে আমরা কভার করব কমলা লেবুর বেশ কিছু সফল জাত, বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি, আর তার সাথে দেখে নেব কোন জাতটি কেমন হচ্ছে, কোনটা আমাদের ছাদ বাগানের জন্য সবচেয়ে সুইটেবল হবে। আর সাথে কিছু মালটার ভ্যারাইটি বা কিছু এমন ইউনিক ভ্যারাইটি থাকবে যেগুলো হয়তো টেস্ট রিভিউ থেকে বাদ পড়ে গিয়েছিল। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। গাছটায় দেখুন নতুনভাবে ফ্লাওয়ারিং আসতে শুরু করেছে। এটা হলো কোনো ইয়েলো মালটার জাত নয়, এটা বাড়ি এক মালটা, আমার ছাদ বাগানের সবচেয়ে পুরাতন গাছ। বাড়ি এক মালটার হার্ভেস্টিং টাইম সেপ্টেম্বর বা ম্যাক্স অক্টোবর, কিন্তু যেমনটা হয় আর কি, ছাদ বাগানে ফল খাবার জন্য কম আর দেখার জন্য আমরা বেশি রোপণ করি। এই কারণে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে এসে আজকে ফলগুলোর হার্ভেস্টিং হচ্ছে। এটা কিন্তু একেবারেই উচিত নয়। যাদের বাড়ি এক মালটা থাকবে আমি সবসময় রিকমেন্ড করি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে সমস্ত ফল harvest করে নেওয়া, তাতে পরবর্তী সিজনে ফ্লাওয়ারিং ভালো আসে। আর ওটাই হার্ভেস্টিং এর সবচেয়ে পারফেক্ট সময়, কারণ লেট হার্ভেস্টিং এ ফলের মধ্যেকার জুস শুকিয়ে যেতে পারে। যদিও আমারটা জুস শুকায়নি, আমি আপনাকে দেখাতে পারি। এই ফলটা জাস্ট কেটে দেখাচ্ছি পরিস্থিতিটা কি হয় এটা লেট harvest করলে। পরিস্থিতি আমি তো আমারটা ভালোই দেখছি। বাড়ি এক মালটা কিন্তু এই সময় জুস থাকার কথা নয়, তারপরও দেখুন আজকে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে এসেও পর্যাপ্ত পরিমাণে জুস রয়েছে। এটা জাস্ট কিছু মেনটেন্যান্সের ব্যাপার থাকে। মেনটেন্যান্স যদি ঠিকঠাক করা যায়, গাছে যদি প্রপার ম্যাচুরিটি থাকে, তাহলে কিন্তু দীর্ঘদিন ফলে জুস ধরে রাখা যায়। আর যতটা লেট আপনি সিট্রাস harvest করবেন, যদি জুস ধরে রাখতে পারেন তাহলে ফলের মিষ্টতা কিন্তু ততটাই বাড়বে। বাড়ি এক মালটা ছাদ বাগানে আমরা কন্টিনিউ টেস্ট করে যাচ্ছি এবং আমার বিবেচনায় এটি একটা সেরা মালটার জাত। অনেক জাত এসেছে, অনেক জাত আসবে আরো, কিন্তু বাড়ি এক মালটার জায়গাটা একটু ভিন্ন। কারণ প্রথম আমরা যখন ভাবতেই পারিনি যে ছাদ বাগানে কোনো জাত সফলভাবে হতে পারে বা মালটা মৌসুম্বি মিষ্টি হতে পারে, সেই সময় কিন্তু বাড়ি এক মালটা এসেছিল। তার অবস্থানটা কাউকে দিয়ে রিপ্লেস করা যাবে না। সমতলে যে মালটা চাষের একটা বিপ্লব, সেটা কিন্তু বাড়ি এক মালটাই ঘটিয়েছে। অনেকে ভাববেন এই সময়টা এসে হয়তো বিন্দুমাত্র জুস নেই, ফলগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু এই সময় ভরপুর মাত্রায় জুস রয়েছে। কালার এসেছে একদম ব্রাইট ইয়েলোইশ। অনেকে দেখলে বিশ্বাসই করবেন না যে এটাই বাড়ি এক মালটা। সত্যি মানে খাবার মতো একটা ভ্যারাইটি, টেস্ট করবার মতো একটা কমন ভ্যারাইটি। এই সময়টা এসে একদম মানে রসগোল্লার মতো একটা স্বাদ চলে এসেছে, একদম সফট, মিষ্টতা অনেকটা বৃদ্ধি পেয়েছে। বেশ ভালো লাগলো। যাদের কাছে বাড়ি এক মালটা আছে, একটা কথা মনে রাখবেন, পুরনো চাল ভাতে বাড়ে, সেরকমই হলো বাড়ি এক মালটা। একদমই কমন ভ্যারাইটি, সস্তায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু সত্যি খুব ভালো ভ্যারাইটি।
মোরো ব্লাড, ব্লাড নেই, ভিতরে জুসও নেই, তবে মোরো ব্লাড। এটা হলো পাকিস্তানি কমলা লেবু, যেটা পাকিস্তানি টু নামেও পরিচিত। দারুণ একটা কমলা লেবুর জাত, একটা সেরা ভ্যারাইটি। সাইজটা দেখুন, বাড়ি এক মালটার সাথে কম্পেয়ার করে দেখাচ্ছি, দেখুন অ্যাজ কম্পারেটিভলি অনেকটাই বড় হয় পাকিস্তানি কমলা লেবু। এবছরের আরো একটি সেরা প্রাপ্তি থাই মালটা। থাই মালটা সম্বন্ধে আমার কোনো পজিটিভ অপিনিয়ন ছিল না, তবে এই জাতটা আমার অপিনিয়ন পাল্টে দিয়েছে। দেখুন ফ্লাওয়ারিং, কি পরিমাণে ফ্লাওয়ারিং এসেছে গাছটায়। নেহাত দু থেকে আড়াই ফিটের একটা গাছ, বড় চার পাঁচ ফিট গাছের দরকার নেই, জাত যদি ভালো হয় দু আড়াই ফিটেই অনেক ভালো রেজাল্ট দেবে। আরেকটা অসাধারণ ব্লাড অরেঞ্জের ভ্যারাইটি হলো সানগুইনেল্লি ব্লাড। ব্লাড কালার আসে না, কিন্তু টেস্টের বিবেচনায় এটা দারুণ একটা ভ্যারাইটি। গাছগুলোকে নোটিস করলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং আসতে শুরু করেছে। এই সময় যদি আমরা গাছে ফল রাখি তাহলে কিন্তু এই ফ্লাওয়ারিং গুলো ফলে সেট হওয়ার পরিমাণ কমে যাবে। ফল আমাদের মায়া লাগলেও বা খারাপ লাগলেও এই সময় গাছ থেকে সমস্তটাই তুলে নিতে হবে, আর নতুনভাবে একটা ইনসেকটিসাইড ফাঙ্গিসাইডের স্প্রে করতে হবে, আর খাবারের একটা স্প্রে দিতে হবে। এই বিষয়ে বিস্তারিত Gardener Friend চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। চলুন বাকি হারভেস্টিংটা দ্রুত সেরে নিই। এদিকে রয়েছে পাকিস্তানি কমলা লেবুর আরো একটি গাছ, পাকিস্তানি কমলা লেবু এগুলো একদম শ্রেষ্ঠ, যেগুলো একদম লাস্ট রয়েছে, সবচেয়ে ছোট সাইজ সেগুলোই পড়ে রয়েছে। গাছের কিন্তু এখন অবস্থা একটু খারাপ হবে, দেখে মনে হবে যে গাছটা একদম খালি হয়ে গেছে, গাছে কিচ্ছু নেই, সব পাতা ঝরে গেছে, ডালগুলো কেমন খালি দেখাচ্ছে, কিন্তু এটাই স্বাভাবিক। এরপর যে বৃষ্টি হতে শুরু হবে, গরম চলে আসবে, তখন কিন্তু গাছ আবার সুন্দরভাবে পাতা নিয়ে সুন্দর একটা গেটআপে চলে আসবে। এটা হলো ভেরিগেটেড মালটা, এক সময়কার একটা অত্যন্ত জনপ্রিয় ভ্যারাইটি। এর পাতাটাও ভেরিগেটেড হয়, ফলটাও ভেরিগেটেড হয়। এটাও আমরা আজকে harvest করে নিচ্ছি। এতেও কিন্তু দেখুন ফুলের কোনো কমতি নেই। অনেকে বলেন ফুল কিভাবে আনবো, অ্যাকচুয়ালি গাছকে একটু স্ট্রেস দিতে হবে আর গাছের একটু ম্যাচিউরিটি প্রয়োজন। শীতের সময় ডিসেম্বর জানুয়ারিতে আপনি গাছকে যদি একটু স্ট্রেস দেন তাহলেই কিন্তু গাছ প্রচুর পরিমাণে ফুল নিয়ে চলে আসে। এইদিকে দেখুন নতুন ভাবে ফ্লাওয়ারিং এর সাথে fruit সেটিং শুরু হয়ে গিয়েছে, অথচ আমরা পুরোনো ফলগুলোই এখনো harvest করতে পারিনি। এটা হলো মিশরীয় মালটা, পুরোনো ফল কিন্তু অবশ্যই আমাদের harvest করে নিতে হবে। প্রপার ইয়েলো কালার আসে, খেতে অত্যন্ত টেস্টি, আমাদের ওয়েদারের সফল একটা ভ্যারাইটি। এর ছোট্ট একটি গাছ, গাছের হাইট সর্বোচ্চ হলে আড়াই থেকে তিন ফিট হবে, তাতেই প্রচুর পরিমাণে ফ্রুটিং হয়েছিল। এবং এই পাঁচ ছটি ফল যে দেখতে পাচ্ছেন এগুলো সব শেষে রয়ে গিয়েছিল, অর্থাৎ আমাদের টেস্ট করা, খাওয়া দাওয়া, সব ভিজিটার আসা, সমস্ত কিছুর পরও লাস্ট এই এই কয়েকটা ফল ছাদ বাগানে এখনো টিকে রয়েছে, যেগুলোকে অতি অবশ্যই এখনই তুলে নিতে হবে। অলরেডি আমরা অনেকটাই লেট। এটা আর একটা রয়েছে নাভেল অরেঞ্জের একটা জাত বলে কেনা, কিন্তু কোনো নাভে নেই, আদতেও এটা নাভেল অরেঞ্জ নয়, কোনো ইয়েলো মালটা, তবে এখন এর মধ্যে জুস রয়েছে, ধরেই বোঝা যাচ্ছে একটি ভালো ভ্যারাইটি। আমি এর আগেও টেস্ট করেছিলাম। চলুন ওদিকটায় যাওয়া যাক। ইয়েলো মালটার আরো একটি জাত, এটাকে ইয়েলো মালটা থ্রি হিসেবে কালেক্ট করা হয়েছিল। সাইজে ইয়েলো মালটা টু এর থেকে একটু বড়, টেস্ট ফ্লেভার সবকিছুই ভালো। ইয়েলো মালটা থ্রি, এটারও আমরা হার্ভেস্টিং কমপ্লিট করলাম, কারণ নতুন ভাবে প্রচুর পরিমাণে কুশি আসছে আর ফ্লাওয়ারিং সেট হচ্ছে। এটা হলো আরেকটা জনপ্রিয় ভ্যারাইটি রেড লাইম। জনপ্রিয় বলতে অন্যের কাছে জনপ্রিয়, আমার কাছে খুব একটা জনপ্রিয় নয়, কারণ এটা খেতে ভালো নয়। এই দেখুন ভেতরটা, ভেতরটা রেড হয়, বাইরেটাও রেডিশ হয়, কিছু বীজ রয়েছে, কিন্তু টেস্ট খুব একটা ভালো নয়। এটা ভাতে খাবার মতোও নয়, শরবতে খাবার মতোও নয়, জাস্ট একটা অর্নামেন্টাল ভ্যারাইটি। আর এই লেবুর যে একটা গন্ধ রয়েছে, এই গন্ধটাও আমার কাছে খুব একটা ভালো বলে মনে হয় না, বা খুব একটা অ্যাট্রাকটিভ কোনো গন্ধ নয়, আমার কাছে একটু বাজেই লাগে। এই জাতটিকে আমি খুব একটা পছন্দ করি না, ছাদ বাগানেও হয়তো রাখবো না। এই গাছটা আমার খুব একটা পছন্দ নয়, তার একটা মূল কারণ হলো এর মধ্যে প্রচুর পরিমাণে কাটা। এক তো কোনো টেস্ট নেই, কোনো ফ্লেভার নেই, আর এর মধ্যে যা কাটা, এটা মনে হয় না আমার ছাদ বাগানে আমি ভবিষ্যতে গাছটাকে রাখতে পারবো। এটা একটা অতি বাজে ভ্যারাইটি। সফলতার মাঝে যেমন ব্যর্থতা থাকে তেমনই সানকিস্ট অরেঞ্জ বলে কেনা, কিন্তু এর মধ্যে আমি আজ অব্দি রস পাইনি। সেই নভেম্বর থেকে ফল কেটে যাচ্ছি, মানে ভালো মন্দ কি বিচার করবো, ফলটায় কোনো রসই থাকে না, এরকমই। একবার মনে হয় অক্টোবরে রস পেয়েছিলাম, কিন্তু সেই সময় প্রচন্ড টক ছিল, মানে সেই সময় সিট্রাস টেস্টের উপযুক্ত সময় নয়। এই গাছটাকে ফেলে দিতে হবে অথবা টপ ওয়ার্ক করে এতে ভালো কোনো ভ্যারাইটি লাগাতে হবে। অনেকে মনে করেন দেবাশিস দা ছাদ বাগানে যা দেখি সবকিছুই ভালো, অথচ আমরা গাছ রোপণ করতে গেলে ঠকে যাই। আসলে সত্যি কথাটা তেমন নয়। শুরুর দিকে যখন শুরু করেছিলাম তখন অনেক বেশি পরিমাণে ঠকতে হতো, দশটা ভ্যারাইটি কিনলে তার মধ্যে সাতটা আটটাই ভুল বেরোতো। এখন হয়তো দশটা যদি কালেকশন করি, কারণ অথেন্টিক সোর্স বা কোথা থেকে গাছটা নিতে হবে, কার থেকে নিতে হবে এই সম্বন্ধে একটা পারফেক্ট ধারণা হয়ে গেছে, এই কারণে দশটার মধ্যে আটটা ঠিক হয়, কিন্তু দুটা ভুলও হয়ে যায়। সেই দুটার মধ্যেই ধরুন এটা একটা, এরকম ভুলভ্রান্তি হয়। তাই যে কোনো nursery থেকে কালেক্ট করুন, সেটা লোকালিটিতে হোক বা বাইরে হোক, প্রথমে জাস্ট ভেরিফাই করুন। আজকে একটা জিনিস আমি লক্ষ্য করছি, ধরুন আমি আজকে একটা আপডেট দেখাচ্ছি জাফা অরেঞ্জ, সেটা কিন্তু দু বছর আমি গাছটা লাগিয়ে রেখে ফল টেস্ট করে তারপর আপডেট দেখাচ্ছি। তারপর ধরুন ভ্যালেন্সিয়া অরেঞ্জ, সেটা আমি গাছ লাগিয়ে রেখে ফল টেস্ট করে harvest করে তারপর আপডেট দেখাচ্ছি। কিন্তু আমি আপডেট দেখানোর সাথে সাথে মার্কেটে তার বড় বড় সাইজের চারা একদম সস্তায় অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। অথচ আমি যে দু বছর পরিশ্রম করে গাছটায় ফল টেস্ট করলাম, তারপর আমি চারা করলাম, আমার চারা হলো এক ফিট দেড় ফিট, কিন্তু মার্কেটে তিন চার ফিটের চারা একদম সস্তায় উপলব্ধ হয়ে গিয়েছে। তাহলে যারা ওই গাছগুলো নিয়ে লাগাবেন তাদের নিশ্চয়ই মাতৃগাছের সাথে কোনো সংযোগ নেই বা তারা দেখেনও নি জাফা বা ভ্যালেন্সিয়া কেমন হয়, তারা জাস্ট নামটাকে ইউজ করে ব্যবসা চালাচ্ছেন। এরকম ফাঁদে যারা পা দেবেন তারা অবশ্যই ঠকবেন। সস্তায় বড় গাছ তো পাবেন, কিন্তু ফলন হবে এরকম, বুঝতেই পারবেন না যে আদতে এটা ভ্যারাইটিটা কি হলো। কমলা লেবুর একটি অনবদ্য জাত, এটা কোনো বিদেশি ভ্যারাইটি নয়, এটা আমাদের দেশেরই নাগপুরের একটা বিখ্যাত ভ্যারাইটি নাগপুর ম্যান্ডারিন। অত্যন্ত টেস্টি একটা ভ্যারাইটি, সফল একটা ভ্যারাইটি, আমাদের ওয়েদারেও দারুণভাবে হচ্ছে। দেখুন ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখে এসে এর মধ্যেকার কালার দেখুন, এর মধ্যেকার জুস দেখুন, আর এর যে একটা সুগন্ধ, এটা রীতিমতো মন মাতানো একটা ঘ্রাণ। নাগপুর ম্যান্ডারিন অবশ্যই আপনাকে জেনুইন ভ্যারাইটি সংগ্রহ করতে হবে, কারণ এমন অনেক ভ্যারাইটি রয়েছে নাগপুরের যেগুলো জঘন্য খেতে বাজারে ইতিপূর্বে আমি পেয়েছি। যে গাছগুলো রোপণ করলে আপনার মনে হবে টপ শুদ্ধ তুলে ছাদ থেকে ফেলে দিই। জাস্ট অথেন্টিক ভ্যারাইটি পারে গার্ডেনিংটাকে আরো এগিয়ে নিয়ে যেতে। এটার খোসাটাকে আমি ছুলে দেখাচ্ছি আপনাদের জন্য। দেখুন একদম ইজিলি পিল, সম্পূর্ণটা আলগা হয়ে গেছে, জাস্ট ধরতেই খুলে চলে আসলো। এই হলো নাগপুর ম্যান্ডারিন, অত্যন্ত ভালো একটি ভ্যারাইটি, বীজের সংখ্যাও একদমই কম, প্রতিটা কোয়ায় কিন্তু বীজ নেই, অল্প কিছু কোয়ায় বীজ রয়েছে। সত্যি কথা বলতে এরকম কমলা লেবুর জাত অনেক কমই পাওয়া যায়। Nagpur mandarin, Sittong mandarin, Nepali mandarin, Pakistani mandarin, Thai mandarin, এরকম বেশ কয়েকটি জাত রয়েছে। এর মধ্যে ইম্পেরিয়াল, এম্পেরর এগুলো নতুন সংযোজন হয়েছে। বেশ কয়েকটি জাত রয়েছে, আট থেকে দশটি। এগুলো ছাদ বাগানে যদি যে কেউ রোপণ করেন দারুণ একটা রেজাল্ট পাবেন। আমি এতটুকু বলতে পারি, আপনি বাজারে বা অন্য কোথাও কোনোদিন কিনেও এত ভালো কমলা লেবুর জাত খাননি, যেটা আপনার ছাদ বাগানে ফলবে, ইজিলি হবে। নেপালি ম্যান্ডারিন, এটাও একটা দারুণ জাত। নেপালি ম্যান্ডারিন এটাও একটা দারুণ সফল জাত। এটা শ্রদ্ধেয় মাসুদ করিম স্যারের থেকে সংগ্রহ করা একটি ভ্যারাইটি। এবছরই আমার প্রথম ফলন আসে, তবে গত বছর আমি এর ফল টেস্ট করেছিলাম। দারুণ একটি ভ্যারাইটি, খেয়ে দিয়ে লাস্টে কয়েকটা অবশিষ্ট রয়েছে। আগামী বছর আশা করি আরো বেশি পরিমাণে ফলন পাবো। গাছটা অনেকটাই বড়, প্রায় সাত থেকে আট ফিট হাইট হবে গাছটার। অনেকে জিজ্ঞেস করেন, দাদা আপনার ছাদটা কতটা বড়? আমার ছাদ অ্যাকচুয়ালি খুব একটা বড় নয়, এটা তেরোশো স্কোয়ার ফিটের একটা ছাদ বাগান। কিন্তু সমস্ত জায়গায় বসা সম্ভব নয়, কিছু জায়গায় গাছ আছে আমি এতটা পরিমাণে গ্যাদারিং করে রেখেছি যেটা সেখানে ভিডিও করার জন্য একটা ফ্রি স্পেস দরকার হয়, সেই ফ্রি স্পেসটা সেখানে নেই। এই জায়গাটা আমি একটু ফ্রি করে রেখেছি যাতে এখানে কাপড় চোপড়ও নাড়তে পারি, আবার এখানে বসে রিল্যাক্সে ভিডিও করতে পারি। ছাদ বাগানে চলছে হার্ভেস্টিং, আপনারা অবশ্যই কমপ্লিট ভিডিও ফলো করবেন। অনেকটা কষ্ট করে ভিডিওগুলো রেকর্ড করা হয়, কাটার খোঁচা খেয়ে বা টবের উপরে বসে কোনো রকম হেলে দুলে, যেহেতু প্রচুর পরিমাণে গাছ, রেকর্ড করাটাও একটু অসুবিধাজনক, তবুও আপনাদের জন্য করা হয় যাতে সম্পূর্ণ বাগানটা আপনাদের সামনে তুলে ধরা যায়। যারা ভিডিও দেখছেন কন্টিনিউ দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কন্টিনিউ ফলো করবেন, আপনার অনেক প্রশ্নের উত্তর পারবেন। আর আমি মনে করি যারা নিয়মিত ভিডিও দেখে যান তাদের মনে গার্ডেনিং সংক্রান্ত কোনো প্রশ্নই থাকা উচিত নয়, কারণ আমি সমস্ত ধরনের টপিক কভার করি, একটা গাছ পটিং থেকে শুরু করে তার পরবর্তী পরিচর্যা, যত রকমের সুবিধা অসুবিধার সম্মুখীন আমি হই সবটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর সেটা জানলে আশা করি নতুন বাগানের বাগান করতে আর কোনো রকম সমস্যা হবে না। তাই ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না, কমপ্লিট দেখবেন। যদি গার্ডেনিংটাকে সিরিয়াসলি করতে চান বা গার্ডেনার ফ্রেন্ডকে ভালো লাগে বা ফলো করতে চান, তাহলে অবশ্যই ভিডিও কমপ্লিট দেখতে হবে, কন্টিনিউ দেখতে হবে। এই ছিল আজকের আমাদের হার্ভেস্টিং এর ভিডিও। হার্ভেস্টিং কিন্তু এখনো কমপ্লিট হয়নি, এটা জাস্ট একদম লাস্ট সময় এসে যতটুকু লাস্ট ফল বেঁচে ছিল তার অর্ধেকটা harvest করা হয়েছে, পেছনের অর্ধেক আরো বাকি রয়েছে, এটা আবার পরে হার্ভেস্টিং করা হবে। এটা করতেই আজকের অর্ধেক দিন শেষ হয়ে গেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।